আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি কাঁচা আমের টক ঝাল তেল ডোবা আচার বানাবো। তো এর জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ কাঁচা আম। আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানিটা যতটা সম্ভব শুকিয়ে নিয়েছি। এখন পানিগুলোকে এভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিব। এই আচারটা তৈরি করতে আমের মধ্যে পানি থাকা যাবে না, পানিগুলো যতটা সম্ভব মুছে নিতে হবে। যেহেতু আমি রান্না ছাড়া আজকে আমি আচারটা তৈরি করব, এভাবে মুছে নিতে হবে একদম শুকনো করে। সবগুলো আম আমি শুকিয়ে নিলাম। এবারে এগুলোকে কেটে নেওয়ার পালা। একটা আম নিলাম, এর পিছনের ডাটার অংশটা কেটে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলাম। এবার এটাকে লম্বালম্বিভাবে দুই টুকরা করে নিব। আটি কিছুটা শক্ত হয়েছে, এরকম আম দিয়েই কিন্তু আচার বেশি ভালো হয়। ভিতরের বিচিটা তুলে বাদ দিয়ে দিব। এবার এটাকে মাঝখান থেকে আরেকটা টুকরা করে নিব, অর্থাৎ একটা আমকে লম্বালম্বিভাবে চার টুকরা করে নিব। এখন এই এক একটা টুকরাকে আবার তিন টুকরা করে নিব। তো এভাবেই করে নিব। সবগুলো আম আমার কাটা হয়ে গেল। বড় একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এবার মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখা আমটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 3-4 ঘন্টা। এর মাঝে আমটা পানি ছাড়বে। পানিটা ছাড়লে আমের ভেতরে লবণ আর হলুদ ঢুকবে আর আমটার ভেতরের টকটা সেটাও কিছুটা বের হয়ে যাবে। তাহলে আমটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে এবং স্বাদটাও ভালো আসবে। ফিরে আসছি তাহলে 4-5 ঘন্টা পর। 4-5 ঘন্টা পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। আমের ভেতর থেকে বেশ কিছু পানি বের হয়েছে। এবার আমি এটাকে একটা ছড়ানো পাত্রতে নিয়ে নিব। একটা ছড়ানো একটা ঝাঁঝরি নিলাম, এর মধ্যে পাতলা কাপড় এভাবে ছড়িয়ে দিব, দুই লেয়ারে দিব। এখন এর উপরে আমগুলি একটা একটা করে ছড়িয়ে দিব। মুখটা এভাবে উপরের দিকে দিয়ে দিব, তাহলে আমের মধ্যে যে অতিরিক্ত পানিটা আছে সেটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সবগুলো আমি একদম উপরের দিকে মুখ করে ছড়িয়ে দিলাম। এখন এটাকে কড়া রোদে শুকিয়ে নিব 1 ঘন্টা। 1 ঘন্টাও লাগে না, তার চেয়ে কম সময় অনেক সময় হয়ে যায়। এখন যেহেতু বাইরে অনেক কড়া রোদ, 1 ঘন্টার সময় না হলেও হয়, 40 থেকে 45 মিনিট রোদে শুকিয়ে নিলেই হয়ে যায়। তো আমি এখন এই আমগুলোকে 1 ঘন্টা শুকিয়ে নিব। যদি কড়া রোদ হয় তাহলে 45 মিনিট শুকিয়ে নিব, তাহলেই আমার আমটা আচার তৈরির জন্য রেডি হয়ে যাবে। এর মাঝে আমি আচারের যে মশলাটা আছে সেটা তৈরি করে নিব। যেহেতু আজকের আচারটা আমি টক ঝাল আচার তৈরি করব, টক আচারটা তৈরি করতে মশলার পরিমাণ একটু বেশি দিতে হয়, কারণ আচারের স্বাদটাই নির্ভর করছে মশলার উপরে। যার কারণে এখানে আমি মশলা নিয়েছি পরিমাণে একটু বেশি। তো যা যা নিয়েছি, 1 চা চামচ পরিমাণ নিয়েছি মৌরি বা মিষ্টি জিরা, আর 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি বাজারের যে রেডিমেড পাঁচ ফোড়ন পাওয়া যায়, আস্ত পাঁচ ফোড়ন সেটা। তবে কেনা পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু মেথির পরিমাণ বেশি থাকে, যে কারণে এই কেনা পাঁচ ফোড়নটা ইউজ করলে অনেক সময় বেশি তিতা হয়ে যায়। সেই পাঁচ ফোড়ন থেকে মেথি বেছে বাদ দিয়ে দিবেন। আমি এই 1 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন থেকে প্রায় আধা চা চামচ পরিমাণ মেথি বাদ দিয়ে নিয়েছি, তা না হলে এই মশলাটা অনেক বেশি তিতা লাগে। অথবা চাইলে আপনারা নিজেরাই ঘরে পাঁচফোড়ন তৈরি করে নিতে পারেন, তাহলে তো আরো ভালো। আর সেই সাথে নিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, আর আধা চা চামচ পরিমাণ জৈন বা আজওয়াইন। তো জৈন বা আজওয়াইন যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা চাইলে রাঁধুনিও ব্যবহার করতে পারেন, এর পরিবর্তে রাঁধুনি ব্যবহার করা যেতে পারে যদি একেবারেই না থাকে। অথবা আপনারা আশেপাশের বড় মুদির দোকানে খোঁজ করলেও আপনারা আজওয়ান বা জৈন পেয়ে যেতে পারেন। আর সেই সাথে আমি যেহেতু ঝাল টক আচার বানাবো তাই ঝালের পরিমাণ একটু বেশি নিয়েছি, মরিচ নিয়েছি আমি 8টি। আর সেই সাথে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। আপনারা যদি সাদা বা হলুদ সরিষা নেন তাহলে 3 টেবিল চামচ পরিমাণ নেবেন। তো এই হচ্ছে মশলা। এবারে চলে যাব চুলায় এই মশলাগুলি হালকা করে ভেজে নিতে। প্রথমে ফ্রাই প্যানে নিয়ে নেব শুকনো মরিচ। শুকনো মরিচটা অল্প একটু প্রথমে নেড়ে চেড়ে ভেজে নিব, কারণ শুকনো মরিচটা মুচমুচে করে ভাজতে একটু সময় বেশি লাগে, অন্য মশলাগুলি তাড়াতাড়ি হয়ে যায়। তাই শুকনো মরিচটা প্রথমে হালকা একটু 2 মিনিট একদম অল্প আঁচে ভেজে নিব। শুকনো মরিচটা 2 মিনিট ভেজে নিয়ে এবারে দিয়ে দিব বাকি মশলাগুলি। আস্ত পাঁচফোড়ন, আস্ত ধনিয়া, আস্ত জিরা, আস্ত মৌরি এবং আস্ত আজওয়াইন বা জৈন। এখন এইগুলাকে একদম অল্প আছে 3 মিনিটের মতো ভেজে নিব। তাহলে এই মশলাগুলির যে ঘ্রাণটা সেটা স্ট্রং হবে এবং এটা বেটে নিতেও সুবিধা হবে। মশলাগুলি আমি 3 মিনিট অল্প আছে ভেজে নিলাম। এখন এটাকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিব। এবারে আস্ত সরিষাটাকে অল্প একটু ভেজে নিব। চুলার আঁচটা একদম লোতে রেখে 2 মিনিটের মতো ভেজে নিব। সরিষার মধ্যে এরকম বালু থাকে, সেই বালুগুলো তুলে ফেলে দিতে হবে। জাস্ট 2 মিনিট হালকা একটু গরম করে নিতে হবে, ভাজা বলা যাবে না, গরম করে নিতে হবে। চাইলে আপনারা একদম কড়া রোদে গরম করে নিলেও হবে। আমি এই সরিষার খোসাটা বাদ দিয়ে দিব। জাস্ট খোসাটা বাদ দেওয়ার জন্য সরিষাটাকে একটু গরম করে নিতে হবে। ধরে যখন হাতে ধরা যাবে না তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। আমি সরিষাটাকে ধরে রাখতে পারছি না, গরম হয়ে গেছে, তার মানে সরিষাটা ভালোই গরম হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে খোসাটা ছাড়িয়ে নিব। এখন আমি একটা বাজার থেকে যে শপিং ব্যাগগুলো আমরা বিভিন্ন জিনিসপত্র কেনার সময় পাই সেই ব্যাগটা পাটার উপরে নিয়ে নিলাম। তার উপরে আমি ভেজে নেওয়া সরিষা নিয়ে নিলাম। এক হাত দিয়ে ব্যাগটা ধরলাম, তা নাহলে পিছলিয়ে যাবে ব্যাগটা। আর আরেক হাত দিয়ে এভাবে জাস্ট পাটার যে পুতাটা সেটা এই পাশ থেকে ওপাশে নিয়ে যাব, তাহলে সরিষার উপরের যে খোসাটা আলাদা হয়ে যাবে আর ভেতরে সরিষার অংশটা সেটা বের হয়ে যাবে। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার আম্মাকে দেখেছি এভাবে সরিষার খোসাটা বাদ দিয়ে আচার তৈরি করতো এবং সেই আচারটাই বেশি ভালো লাগতো। আর সরিষার যে একটা সুন্দর ফ্লেভার সেটা আচারের মধ্যে চলে আসতো, ঝাঁঝ আর ফ্লেভার দুইটাই আচারের মধ্যে চলে আসতো, আচারটা খুবই ভালো হতো। সরিষাটা আমার বাটা হয়ে গেছে। সরিষাটা আমি এভাবে হালকা একটু পাটা পুতা দিয়ে থেতো করে নিলাম, একটু ম্যাশ করে নিলাম। এবার এটাকে আমি একটা প্লেটে নিয়ে জাস্ট ঝেড়ে নিব। এই পদ্ধতিটা আমি আগের রেসিপিতেও আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি এটাকে করে নিই। এটা সিঙ্কে জাস্ট একটু নেড়ে চেড়ে নিব, তাহলে সিঙ্কের উপরে পড়বে আর আশেপাশে ময়লা হবে না। পিছন থেকে যে কয়টা আস্ত আস্ত আছে সেগুলো বাদ দিয়ে দিব। তো এই যে তৈরি হয়ে গেল খোসা ছাড়ানো সরিষা। আর পিছনে কিছু আছে সেগুলো ইচ্ছা করলে আবার করে নেওয়া যায় অথবা চাইলে বাদ দিয়ে দেওয়া যায়, ইচ্ছা। আর কয়েকটা থাকলে কোনো সমস্যা নেই। তো এভাবেই আমি সরিষার ভেতরের অংশটা বের করে নিলাম, এটাই আমি আচারে ব্যবহার করব। এবার আমি এই যে ভেজে নিয়েছিলাম মশলা, এগুলা ভেজে নিব একসাথে। মরিচের ডাঁটাগুলি বাদ দিয়ে দিব। মশলাটাকে আমি আধা ভাঙা করে নিব, একদম মিহি করে বাটবো না, তাহলে আচারটা বেশি ভালো লাগবে খেতে।
মশলাটাকে আমি বেটে নিলাম, এরকম আধা ভাঙ্গা করে নিলাম, পুরোপুরিভাবে ম্যাশ করে নিলাম না। মশলাও তৈরি, সরিষাও তৈরি। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এখন একটা কড়াইতে নিয়ে নিব 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে একটু মিলিয়ে নিব। দিয়ে 5 সেকেন্ড অপেক্ষা করে চুলাটা বন্ধ করে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। চুলাটা কিন্তু বন্ধ করে তারপর কয়েক সেকেন্ড অপেক্ষা করে লাল মরিচের গুঁড়াটা দিলাম। এখন আমি তেলটাকে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। আমগুলি এরকম অবস্থা হয়েছে, সাইড থেকে একটু একটু কালারটা এরকম একটু হলদেটে হয়ে গেছে, আর এইভাবে সাইডের অংশগুলো মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে, এরকম একটা আকৃতি হবে। 1 ঘন্টার বেশি আসলে রাখার কোনো দরকার নেই যদি রোদের মধ্যে রাখেন। আর যদি ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে চান তাহলে 3-4 ঘন্টা জাস্ট ফ্যানের বাতাসে রেখে দিলেই কিন্তু আমটা আচার তৈরির জন্য রেডি হয়ে যাবে। যদি একদমই রোদ না থাকে আশেপাশে তাহলে আপনারা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। তবে আচারটা বয়ামে ভরার পরে এটা অবশ্যই রোদে দিতে হবে। এটা রোদ দিয়ে বানানোরই আচার, রোদ ছাড়া এই আচারটা আসলে তৈরিও হবে না আর ভালোও থাকবে না। তো আমার আমটা রেডি। আর এইদিকে যে আমি সরিষার তেলটা তৈরি করে রেখেছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোল নিলাম। এখন একটা মিশ্রণ তৈরি করব। তো এর জন্য এখানে আমি নিয়ে নিব আধা চা চামচ পরিমাণ লবণ। আমটা তৈরি করার সময় লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম, তাই এখন অল্প একটু লবণ দিলাম। সেই সাথে দিব 1 চা চামচ পরিমাণ বাজারের কেনা পাঁচফোড়ন। এখান থেকে আমি অর্ধেক পরিমাণ মেথি বাদ দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ আজওয়াইন বা জৈন এবং আধা চা চামচ পরিমাণ কালো সরিষা। আর যদি সাদা সরিষা নেন তাহলে 1 চা চামচ পরিমাণ দিবেন। সেই সাথে যোগ করব 1 চা চামচ পরিমাণ চিনি। যদিও এটা মিষ্টি আচার না, টক আচার, তারপরও চিনিটা দিলাম অল্প পরিমাণে, 1 চা চামচ পরিমাণ মাত্র দিলাম আচারের স্বাদটা ব্যালেন্স করার জন্য। আম যেহেতু অনেক বেশি টক, সামান্য একটু চিনি দিলে কোনো সমস্যা নেই, তবে আপনারা যদি চিনি না দিতে চান না দিলেও হবে। সেই সাথে দিয়ে দিব ওই যে সরিষার খোসাটা বাদ দিয়ে যে সরিষাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা, এবং সেই সাথে যোগ করব ওই যে ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটা। এবার আমি গরম করে রাখা সরিষার তেল থেকে 2 চামচ সরিষার তেল এনে এই মশলাটাকে মেখে নিব। যেহেতু এটা টক আচার তাই এখানে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। মাখানো হয়ে গেলে এবার আমি শুকানো আমগুলো দিয়ে দিব। এবার মিলিয়ে নেওয়ার পালা, ভালো করে মিলিয়ে নিব। ভালো করে সময় নিয়ে মিলিয়ে নিতে হবে মশলাটার সাথে আমটাকে, তাহলে মশলাটা একদম প্রতিটা আমের সাথে মিলে যাবে। অল্প তেল দিয়ে এই মশলাটাকে মেখে নিতে হয় যাতে করে প্রতিটা আমের মধ্যে মশলাটা লাগে। সেই জন্য বেশি তেল যদি দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা আমের গায়ে লাগবে না। মাখাতে মাখাতেই সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে, দেখতে পাচ্ছেন আমের প্রতিটা অংশেই কিন্তু আচারের মশলাটা লেগে গেছে। এবার আমি বাকি যে মশলাটা আছে সেটা দিয়ে দিব। এই আচারের বৈশিষ্ট্যই হলো এর মধ্যে মশলার পরিমাণ বেশি থাকবে। এই মশলার কারণেই এটার যে টক, সেই টকটা এই মশলার সাথে অ্যাডজাস্ট হয়ে সুন্দর একটা আচারের টেস্ট নিয়ে আসবে। এই যে সমস্ত মশলাগুলি একদম প্রতিটা আমের গায়ে গায়ে লেগে গেছে। এবার আমি তৈরি করে রাখা আচারটা একটা বয়মে নিয়ে নিব।
আচারগুলি ভরে নিলাম। এবার তেলটা ঢেলে দেওয়ার পালা। সবটা আচার আমি বয়মে ঢুকিয়ে নিলাম। এবার এটাকে রোদে দিতে থাকবো। রোদে দিতে দিতেই যতদিন যেতে থাকবে তত এটার স্বাদ বাড়তে থাকবে এবং আমগুলো আস্তে আস্তে নিচে নামতে থাকবে এবং তেলটা উপরে উঠে আসবে। তেলটা যখন উপরে উঠে আসবে তখনই আচারটা আর কখনোই নষ্ট হবে না। আচারটা বয়মে ঢোকানোর পর এটার মুখটা যে কোনো রকমের টিস্যু অথবা নেটের ব্যাগ দিয়ে ঢাকনার মতো ঢেকে দিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে লাগিয়ে অনবরত 7 দিন রোদে দিতে হবে। তারপর মাসে অন্তত 1-2 দিন রোদে দিলে আচারটা সবচেয়ে বেশি ভালো থাকবে এবং সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। তো 7 দিন পর আচারটার কি অবস্থা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। 7 দিন পর ফিরে আসলাম। 7 দিন আচারটা রোদে দেওয়ার পর এরকম অবস্থা হয়েছে, পুরোপুরিভাবে আচার হয়ে গেছে আর চারপাশে আচারের সুঘ্রাণ ছড়াচ্ছে। আমি একটু তুলে দেখাচ্ছি কিরকম হয়েছে আচারটা। এরকম হয়েছে, ভেতরটা সফট হয়ে গেছে, আটির অংশটা রয়ে গেছে আর চামড়াটাও রয়ে গেছে, আর চামড়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে আচারটা একদম পুরোপুরিভাবে হয়ে গেছে এবং যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলটা উপরে উঠে গেছে। তো এভাবেই আমরা আচার তৈরি করতে পারি রান্না না করেও রোদে দিয়ে। এই টক আচারটা কিন্তু খিচুড়ির সাথে এবং ডাল ভাতের সাথে খেতে অনেক দারুণ। তো আশা করছি আমের টক ঝাল আচারের এই রেসিপিটা আপনারা অবশ্যই তৈরি করবেন এবং সারা বছর ধরে এটার স্বাদ নেবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।